এই যে দেখো বন্ধুরা, আজকে আমাদের এখানে নোনাই নদীর জল হঠাৎ খুব বেড়ে গেল। হ্যাঁ, সকালবেলায় কম ছিল, এখন আর একটু বেড়ে গেছে।
বাবা বন্ধুরা, এই যে দেখো আমরা এখানটা ভিডিও করছি, কত সুন্দর দেখো এই জায়গাটা, কত সুন্দর জল বেড়ে গেছে নদীর, কত সুন্দর দেখো।
হ্যাঁ নাও তুমি বলো, বলো। হ্যাঁ হ্যাঁ বলো, জল বেড়ে গেছে নদীর। হ্যাঁ বলে, এই যে দেখো বন্ধুরা, তোমরা নদীটাকে দেখো।
দেখো বন্ধুরা, দেখো তোমরা নদীটাকে দেখো,
হ্যাঁ চলো এবার ওই পাশ থেকে দেখাই। ওদিক থেকে এই যে বন্ধুরা দেখো নদীতে কি জল বেড়েছে। সকালবেলা এত জল ছিল না, কিন্তু হঠাৎ, হ্যাঁ এই কিছুক্ষণ আগে মনে হয় জল ছাড়লো নাকি আবার। এই যে দেখো বন্ধুরা,
এই যে দেখো কত সুন্দর জল যাচ্ছে এখান দিয়ে, অনেক বেড়েছে, অনেক বেশি বেড়েছে তাই না?
জলটা অনেক বেড়েছে, কি ভয়ঙ্কর হয়ে গেছে দেখো নদীর চেহারা।
ওই দেখো বেশি বেড়েছে না?
হ্যাঁ হ্যাঁ তুমি বলো, এই যে বলো।
দেখি আমি কিছু বলি, এই যে জল এখানে বেশি বেড়েছে, এই যে দেখো এই যে জলটা বেশি বেড়েছে আছে।
হ্যাঁ ওই উপরে উঠবে না। হ্যাঁ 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 হুম। এই যে দেখো বন্ধুরা,
ওই দড়িটা কিসের?
হ্যাঁ ওটা দড়ি না, ওটা কেবলের তার।
দড়িটা
এই যে দেখো বন্ধুরা, আকাশের অবস্থাও দেখো, পুরো একদম মুখ ভার করে আছে। আর এই যে নদীর অবস্থা। আয়, সকালবেলায় আমরা এসেছিলাম দেখতে, কিন্তু তখন এতটা জল ছিল না বন্ধুরা, এখন
তখন অল্প একটু জল ছিল, অল্প
অল্প জল ছিল, এখন প্রচন্ড জল বেড়ে গেছে।
অল্প জল ছিল।
পাহাড়ে আসলে খুব বৃষ্টি হয়েছে, সেই জলটা আস্তে আস্তে দিকে নামছে।
দেখি না বলে দিই, বলে দিই না এখানটা পাহাড় আছে, এই যে এখানটা একটা পাহাড় আছে, ওই যে ওইদিকে একটা পাহাড় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে পাহাড়টা ওই দিকে আছে।
দেখো ওই যে কত সুন্দর জায়গাটা, এই যে কত সুন্দর মেঘলা মেঘলা আকাশটা, কত সুন্দর জায়গাটা।
হ্যাঁ হুম হুম হুম। তা বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি আর আমার ছেলে একটু ঘুরতে বেরিয়েছি, বৃষ্টিটা কমেছে, তা আমরা একটু গ্রামের দিকে যাচ্ছি, দেখি আরো কিছু ভিডিও তোলা যায় কিনা।
আমরা বড় অকল্যান্ড স্কুলের মাঠে যাচ্ছি, আমরা অকল্যান্ড স্কুল যাচ্ছি।
বন্ধ করলাম। হ্যাঁ বাবা। এই যে দেখো বন্ধুরা, আমাদের বাড়ি থেকে একটু দূরে হেঁটে এসেছি।
এই যে দেখো কত সুন্দর জায়গাটা, বলে দিই বলে দিই বলে দিই, যে এখানটা কত সুন্দর ওয়েদার দেখাচ্ছি আপনাদেরকে।
চারিদিকে দেখো ধান, সবুজ সবুজ। হ্যাঁ বলো বলো। হুম হ্যাঁ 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 হুম।
এই যে এখানটা কত সুন্দর ওয়েদার আপনাদেরকে দেখাচ্ছি আমি।
হ্যাঁ সামনে ওখানে যাও, ওখানে যাও।
ওই দূরে কত সুন্দর ওয়েদার দেখো, এখানে যে কত সুন্দর মাঠটা, ওই যে দেখো ওই যে কত সুন্দর মাঠ।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর যে এখানে কত জল জমেছে, আজকে সকালবেলা বৃষ্টি হয়েছে, তাই আজকে আমি বাবার সাথে ভিডিও করতে আসছি।
এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ এই যে দেখো বন্ধুরা, কি সুন্দর চারিদিকে সবুজ সবুজ, ওদিকে ধান লাগিয়েছে, সেই ধানের সবুজ।
সবুজ সবুজ হয়ে আছে, তাহলে সবুজ হয়ে আছে।
আর এই যে এদিকে দেখো একটু একটু পরিষ্কার হচ্ছে, ওই যে দূরে জয়ন্তী পাহাড়টা দেখা যাচ্ছে নীল নীল, কিন্তু এখনো পুরোপুরি পরিষ্কার না, মনে হয় ওয়েদারটা ভালো হবে।
হ্যাঁ ওই যে দূরে, আমি বলে দিই, ওই যে দূরে একটা জয়ন্তী পাহাড় দেখা যাচ্ছে না নীল রঙের, ওখানটায় ওই যে একটু বক পাখি উড়ে যাচ্ছে।
হুম বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানটা কত বক আছে না, এই যে
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি সামনে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
ওই তো নোনাই নদীতে কি বক থাকে?
হ্যাঁ হ্যাঁ, বক থাকে তো।
দেখো বন্ধুরা,
হ্যাঁ দাঁড়াও। হুম
এই যে এখানটায় কত সুন্দর ওয়েদার, দেখো কত ধানে ধান হয়ে আছে, কত সবুজ সবুজ ধান।
হুম। এই যে বন্ধুরা দেখো আকাশের অবস্থা, পুরো মুখ ভার করে আছে, একদম পুরো কালো।
দেখো
আবার মনে হয় বিকেলের দিকে নামবে বৃষ্টি। খুব সুন্দর ওয়েদার বন্ধুরা, কি সুন্দর হাওয়া দিচ্ছে।
আকাশটা কি সুন্দর, এই যে দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে।
আমি আর আমার ছেলে এসেছি। হ্যাঁ, এখানে এখানে দাঁড়াও, এক জায়গায় দাঁড়াও, গাড়ি আসছে তো।
এই যে আকাশের অবস্থাটা দেখো, এই যে কিরকম হয়ে আছে, এই যে কত কালো হয়ে আছে।
হ্যাঁ
আকাশের দিকে তাকালে আর হাঁটছে।
হ্যাঁ, চলো আমরা যেতে যেতে বলি। এই যে বন্ধুরা, আমরা একজনের বাড়ির দিকে যাচ্ছি, তা তোমরা দেখতে থাকো ভিডিওটা।
ওটা হচ্ছে
আমরা কি সুন্দর হাওয়ার মধ্যে এখান দিয়ে যাচ্ছি।
তো আমরা অনেক সুন্দর হাওয়ার মধ্যে দিয়ে যাচ্ছি।
পুরো অনেকদিন বাদে এই পরিবেশে আসলাম।
অনেকদিন
এই যে দেখো বন্ধুরা, কি সুন্দর ওয়েদার।
তুমি বলছো আমি।
হ্যাঁ, তুমিও বলো।
এই যে দেখো বন্ধুরা, এই যে আকাশের অবস্থাটা কিরকম, কত সুন্দর হাওয়া দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আকাশের অবস্থাটা কিরকম লাগছে দেখো তোমরা।
হ্যাঁ। বলে এই যে দেখো চারিদিকে ধান ক্ষেত, এই ধান ক্ষেত তুলতে এসেছি আমরা। খুব সুন্দর লাগে আমাদের এই গ্রামের পরিবেশে আসলে।
দেখো আকাশটা কত
দেখো বন্ধুরা কি সুন্দর সবুজ সবুজ, চারিদিকে সবুজ।
চারিদিকে সবুজ হয়ে আছে। দেখো বন্ধুরা,
আর এখানে কদিন বাদে ধান চাষ হবে বাবা, জানো? হ্যাঁ, যে ছাতাটাতে ধান,
ধান চাষ হবে এখানে কয়দিন পরে। এখানটায় অনেকগুলো বক পাওয়া যায়,
হ্যাঁ, তারপর পুরো সবুজ হয়ে যাবে দেখবে পুরো।
এখানটায় অনেকগুলো পাখি পাওয়া আছে, বক আছে, কোকিল আছে, সব আছে, শালিকও আছে, পায়রা আছে, সব আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে দেখো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর আমরা ভিডিওটা করছি যেতে যেতে, এই যে রাস্তা দিয়ে যেতে যেতে করছি।
দেখতে থাকো ভিডিওটা, যেতে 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 আমরা ভিডিওটা,
ভাবছিলাম টোটোতে যাব, কিন্তু টোটোতে গেলে এই ভিডিওটা করতে পারতাম না, ওই জন্য আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। এই যে দেখো আমাদের বাড়ির দিকটা হচ্ছে এদিকটায়, এই বাড়ির দিকে আমরা আস্তে আস্তে হেঁটে যাব।
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে, তোমাদের কি ভিডিওটা ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ
আর এই যে আকাশের অবস্থাটা কত মেঘলা মেঘলা হয়ে যাচ্ছে, কত কালো কালো, ওই যে আকাশের অবস্থা, ওই উপরে কত কালো কালো হয়ে যাচ্ছে উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আকাশের অবস্থা। তা আমরা যাচ্ছি হচ্ছে আমার ছেলের এক বন্ধুর বাড়িতে। বন্ধুর নাম হচ্ছে, কি নাম জান?
রণদীপ সরকার।
রণদীপ, রণদীপ সরকার। ওর বাড়ির দিকে যাচ্ছি। বৃষ্টিটা কমেছে, তা ছেলে বলছে বাবা চলো একটু ঘুরে আসি। আমি বললাম চল ঘুরে আসি। তা এখানে এসে দেখলাম এত সুন্দর ওয়েদার। এই যে দেখো বন্ধুরা, এই চা বা এসের থেকে ওই যে তোমার ক্ষেতের আইল দিয়ে জল যাচ্ছে, জল জমে গেছে।
এটা হচ্ছে চা বাগান এটা,
চা বাগান না, এটা চা বাগান না, এটা তো মানে ধান ক্ষেত। তা বন্ধুরা কয়দিন বাদে এখানে ধান উঠবে, সব পুরো সবুজ হয়ে যাবে।
এটা এটা এখানটা অনেক ধান উঠবে,
আর এত সুন্দর লাগে, এত সুন্দর হাওয়া দিচ্ছে বন্ধুরা এখানে, তোমাদের আমি বলে বলে বোঝাতে পারবো না।
অনেক সুন্দর হাওয়া দিচ্ছে। বাহ, আমার তো অনেক ঠান্ডা হাওয়া দিচ্ছে রে বাবা।
আমার তো ভিডিওটা শেষ করতে ইচ্ছাই করছে না বন্ধুরা, এত সুন্দর লাগছে।
আমি বলে দিই ঠান্ডা অনেক অনেক সুন্দর ঠান্ডা ঠান্ডা ভাব, অনেক ঠান্ডা হাওয়া।
হ্যাঁ তুমি বলো। হ্যাঁ হ্যাঁ
ভাবছি কি এখানটায় কি চাদর মুড়ি দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি, ভাবছি ঠান্ডা লাগছে কত।
হ্যাঁ
আকাশ থেকে মনে হয় এই হাওয়াটা উঠে আসছে, এই হাওয়াটা মনে হয় আকাশের থেকে ঠাকুর নামা দিচ্ছে মনে হয়।
হুম হুম হ্যাঁ হুম বলো।
ঠাকুরকে তোমরা যদি
আমরা, তুমি যাচ্ছ, আমি বন্ধুর বাড়ি যাচ্ছি, রণদীপদের বাড়ি।
এখন একটু ঠান্ডাটা কমলো, আবার লাগছে ঠান্ডা, ঠান্ডাটা আবার লাগছে।
হ্যাঁ তা এই যে বন্ধুরা আমরা যাচ্ছি, তোমরা দেখতে থাকো। আমি ভিডিওটাকে বন্ধ করছি না এখনো, কারণ ইচ্ছা করছে না যে বন্ধ করি। এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, এত সুন্দর একটা ভালো জায়গা দিয়ে আমরা যাচ্ছি, মানে হাওয়া দিচ্ছে, চারিদিকে জল বৃষ্টিতে, আর এদিকে ধান খেতে পুরো পুরো ভর্তি হয়ে গেছে।
এখানে হাতটা ব্যথা লাগছে, ব্যথা করছে।
এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো জল, এই যে সব জল বয়ে বয়ে যাচ্ছে। তুমি ছাতাটা ধরে রাখো, ছাতাটা ধরে রাখো।
অনেক সুন্দর বই বই জলগুলো যাচ্ছে,
আর এই যে দেখো বন্ধুরা কিরকম জল জমে আছে ক্ষেতের মধ্যে।
কিরকম জল জমে আছে। দেখি আমি ওই কিরকম ক্ষেতের মধ্যে দেখো, ঘাস ক্ষেতের মধ্যে কতগুলো জল জমে আছে।
হ্যাঁ তুমি বলো। হ্যাঁ
এখানটা কতদিন পরে ধান ক্ষেত উঠবে,
ধান লাগাবে, তারপর ধান উঠবে, তারপর সবুজ হয়ে যাবে।
ধান উঠবে এখানে। যে
এই যে দেখো বন্ধুরা, এই যে সব জল জল বয়ে যাচ্ছে।
সব জল সব বয়ে বয়ে যাচ্ছে, দেখো কত স্পিডে স্পিডে যাচ্ছে জলগুলো।
তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমরা আস্তে আস্তে ওই আমার ছেলের বন্ধুর বাড়ির দিকে এগোচ্ছি। ওর বন্ধুর নাম হচ্ছে রণদীপ, সেই রণদীপদের বাড়ির দিকে আসছি আমরা। তা বন্ধুরা আমরা যাই ওদের বাড়িতে, আর ভিডিওটা এখানে শেষ করে আবার একটা শুরু করব। আর এই যে দেখো এখানে কিছু লোক মাছ ধরছে, কি জল জমে গেছে দেখো বন্ধুরা, এই যে মাছ ধরছে। এই যে দেখো চারিদিকে জল জল হয়ে কি অবস্থা। এই যে মাছ ধরছে দেখো, বৃষ্টি হলে খুব মাছ আসে এখানটায়। এই দেখো মাছ ধরছে।
অনেকগুলো মাছ এসেছে এখানে।
হ্যাঁ আসো এদিকে আসো, হাত ধরো, গাড়িটা দুইশোটা ধরে রাখ।
আমি বলি মাছ এসেছে, আমি বলি মাছ এসেছে, আমি আমার দিকে ক্যামেরাটাকে ঘোরা
হ্যাঁ হুম হুম এই যে দেখো বন্ধুরা কিভাবে জল যাচ্ছে।
বলে ক্যামেরাটাকে আমার দিকে
এই যে দেখো, এই যে দেখো বন্ধুরা কত সুন্দর মাছ উঠেছে।
এই যে দেখো বন্ধুরা কত সুন্দর এসে উঠেছে।
দাঁড়া তুই এখানে দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক। এই যে দেখো বন্ধুরা
দেখো বন্ধুরা, এই যে
সব দারকিনা মাছ।
সব দারকিনা মাছ সবাই ধরছে।
হ্যাঁ আর এদিকে জলটা দেখা যায়।
এই যে দেখো বন্ধুরা, এই যে কেমন করে জলগুলো যাচ্ছে,
হ্যাঁ হুম
জলগুলো স্পিডে স্পিডে যাচ্ছে, এগুলো কত স্পিডে স্পিডে যাচ্ছে।
কত স্পিডে যাচ্ছে দেখেছো বলো?
হ্যাঁ, এই যে কত স্পিডে স্পিডে যাচ্ছে, কত লোক কত কত লোক মাছ ধরছে,
হ্যাঁ, কত স্পিডে যাচ্ছে। হ্যাঁ চলো এবার আমরা দেখি। এই যে দেখো বন্ধুরা, এই যে মাছ ধরা হচ্ছে। এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো বন্ধুরা, দারকিনা মাছ দেখেছো?
দারকিনা মাছ ধরা হচ্ছে,
এই যে মাছ ধরছে সবাই।
দারকিনা মাছ ধরা হচ্ছে।
তা বন্ধুরা, তা এখন ভিডিওটা শেষ করছি, আবার একটা শুরু করব। টাটা বন্ধুরা। এই যে দেখো বন্ধুরা, আমরা এখন আমার ছেলের বন্ধুর বাড়ির থেকে, রণদীপদের বাড়ির থেকে এখন আমরা নিজেরা বাড়ির দিকে যাচ্ছি। এই যে আমার ছেলে, বলো কিছু বলো, যে আমরা বন্ধুর বাড়ির থেকে যাচ্ছি।
হ্যালো, এই যে
এই যে দেখো বন্ধুরা, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। ছেলে খুব খুশি হয়ে গেছে, ভালো করে ধর, ভালো করে ধর, খুশি হয়েছে বন্ধুর বাড়িতে গিয়ে খুব খুশি হয়েছে। সরে আসো বা সরে আসো, গাড়ি আসছে, দাঁড়া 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 দাঁড়া। এই যে দেখো বন্ধুরা, কি সুন্দর মাছ ধরছে সবাই এখানে। এই যে দেখো চারিদিকে জল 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 ভর্তি। এই যে আমার ছেলেকে নিয়ে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছি। এই যে আমার ছেলের বন্ধুর বাড়ি, এই যে রণদীপদের বাড়িটা, চারিদিকে জল হয়ে গেছে। আর এই যে দেখো এখানে কিছু লোক মাছ ধরছে, সুন্দর দারকিনা মাছ। আর এই যে দেখো বন্ধুরা, জলটা কি সুন্দর জল যাচ্ছে চারিদিকে, প্রচন্ড বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির জলগুলো যাচ্ছে। চলো বাবা তাহলে।
ঠাম্মার মোবাইলে না একটা সাপের ভিডিও ছিল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বলে না বাবা, সাপ ঠাপ বলতে নেই।
ঠাম্মার এই বার ফোনটায় না সত্যি কারের একটা সাপের ভিডিও, একটা সাপের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে বন্ধুরা, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি,
ঠাম্মার মোবাইলে না একটা সাপের ভিডিও ছিল।
তোমাদেরকে আবার সেই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখাচ্ছি।
বাবা, ঠাম্মার মোবাইলে না একটা সাপের ভিডিও দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, চুপ করো এখন, চুপ করো, চুপ করো না।
একটা বড় সাপ ছিল, তারপরে ওই সাপের পিছন পিছন আর একটা ছোট সাপ যাচ্ছিল, তারপরে ওর মধ্যে একটা মিউজিক দিয়েছিল একটা লোক, জানো?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ।
সাপের ভিডিওটা হচ্ছিল আর ওর মধ্যে একটা মিউজিক হচ্ছিল।
আচ্ছা ঠিক আছে, এখন চুপ করো। এখন এই যে বন্ধুরা, ভিডিওটা এখন এখানে রাখছি, বন্ধ করছি, আর বেশিক্ষণ করতে পারছি না, কারণ এই যে একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হচ্ছে। হ্যাঁ, তো এখন এখানে শেষ করছি বন্ধুরা, তোমরা একটু দেখো যতটুকু দেখাতে পাচ্ছি, তারপরে আবার পরে দেখাবো। তো বন্ধুরা এখানে শেষ করলাম ভিডিওটা।